নো ফেল, এক চান্সেই পাস করতে পারবেন। আমি বাসায় যে এত সুন্দরভাবে পাউরুটি তৈরি করা যায়, যা আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এত সহজভাবে যে পাউরুটি তৈরি করা যায়। একবার তৈরি করলে আর বাজার থেকে কিনে এনে খেতে হবে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাউরুটি তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে আটা নিয়েছি। তারপর ইস্ট তো দিতেই হবে, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপর এখানে আমি মানে হালকা কুসুম গরম পানি দিয়ে দেবো, দিয়ে একটা ডো তৈরি করে মেখে এক ঘন্টার মতো রেখে দেবো, তাহলে কিন্তু ইস্টটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি আমার মেয়ে সবসময় রুটি, প্রতিদিনে ওর জন্য রুটি আনা লাগে, রুটি খেতে পছন্দ করে। তা আমি আমার হাজব্যান্ডকে বলতেছি আমি একদিন রুটি তৈরি করব। ও বলতেছে হ্যাঁ, এত সহজ রুটি তৈরি করা, মানে রুটি করলেই মনে তৈরি করতে পারবে। আমি কই হ্যাঁ, আমি একদিন চেষ্টা করবো দেখি। তা আমার মেয়ে কালকে এত পরিমাণে কান্নাকাটি করতেছে, রুটি খাবে, ওর বাবা গেছে বাইরে। তারপর আমি বাসায় বানালাম, দেখি এত সহজভাবে তৈরি করা যায়, কোনো কারো সাহায্য নেইনি, কিছু নেইনি, একা একাই বুদ্ধি খাটিয়ে আর কীভাবে তৈরি করলাম। তো এত সুন্দর হবে একবারে যে একবারে আমি পাশ করে যাব আমি কিন্তু বুঝতে পারিনি। না হলেও মানুষের একটু ইয়া হয়, কিন্তু একবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমার ডোটা মনে করেন ইস্টটা ফুলে দেখেন ডাবল হয়ে গেছে আটাটা। এখন হাত দিয়ে এইভাবে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এইভাবে এইভাবে কিন্তু নিতে হবে, যে এইভাবে উল্টায় নিতে হবে, নিয়ে এভাবে এভাবে তারপরে বেলে নিতে হবে। কারণ মাথায় বুদ্ধি খাটালে মানুষ কিন্তু ইচ্ছা করলে সব কিছুই করতে পারে, কারণ ইচ্ছা ইচ্ছা শক্তিটাই মানুষের মধ্যে থাকতে হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে ইচ্ছা থাকলেই সে ওই কাজটা করতে পারবেই। ইচ্ছা শক্তি মানুষের অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে, তাই ইচ্ছা করলে মানুষ কিন্তু অনেক কিছুই করতে পারে, তাই না? আপনারাই বলেন তো ঠিক কিনা? এখন এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, একটু কিন্তু লেগে লেগে যাবে, কারণ ইস্ট দেওয়া আছে, ইস্ট দেওয়ার কারণে তো ওটা একটু ইয়ে হয়ে যায়, আঠালো হয়ে যায়, একটু লেগে যাবে, এটা সমস্যা নাই। আটা দিয়ে দিয়ে ভালো করে আবার মেখে নেবেন, তাহলে আর লেগে যাবে না। এখন আটা দিয়ে আবার বেলে নেব। বেলে নেওয়ার সময় কোনো দিকে দেখবেন একবার বেশি হয়ে যাবে, কোনো দিকে কম হয়ে যাবে, এটা কিন্তু চিন্তার কোনো কারণ নেই। পরে আবার একটু ভাঁজ করলে সব সব দিকেই ঠিক হয়ে যাবে। তবে বাসার জিনিস কিন্তু স্বাস্থ্যসম্মত, বাসার যে কোনো জিনিসে তৈরি করে আমাদের খাওয়া উচিত, কারণ আমাদের এখন সব কিছু ভেজালে পরিপূর্ণ। তাই সব সময় আমাদের বাসায় যে কোনো জিনিস বাসায় জিনিস তৈরি করা কিন্তু কষ্টকর, কারণ এখন সব কিছু বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়। বাসায় তৈরি করা কষ্টকর, তারপরে কিন্তু বাসায় তৈরি করলে জিনিসটা খায় খেতেও অনেক মজা লাগে, আর যে তৈরি করে তারও অনেক ভালো লাগে। এখন একটা মলের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিন্তু ঘি ব্যবহার করে নিতে পারবেন, আর বাসায় কোনো ঘি নেই, তাই আমি ঘি তাই আমি এখানে তেল ব্রাশ করে নিচ্ছি, রান্নার রেগুলার সয়াবিন তেল।
এখন এই মলের মধ্যে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। যত বেশি রাখবেন তত ফুলে উঠবে। আমার বাচ্চার যে কান্নাকাটি শুরু হয়েছে, আমার সময় নেই, তাই আমি এখানে বিশ মিনিটের মতো আর কি রাখছিলাম। এখন দেখেন এই যে এগুলো ফাঁক করে রাখতে হবে, যেটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন একটু পরে। এখন ঢেকে আমি বিশ মিনিটের মধ্যে রেখে দিয়েছি। বিশ মিনিট পর এই দেখেন ফুলে একে ডাবল হয়ে গিয়েছে। একদম কিন্তু বানানো সহজ, আপনারা একবার ট্রাই করলে আমার রেসিপি ফলো করলেই বানিয়ে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে আজকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরিবারের সকলকে এভাবে বানিয়ে পরিবারের সকলের মুখে হাসি ফুটিয়ে নেবেন। আমি একটা হাঁড়ির মধ্যে, সিলভারের হাঁড়ির মধ্যে দিয়ে এভাবে কিন্তু সিলভারের ঢাকনা দিতে হবে, কোনো ইয়ার ঢাকনা দিলে হবে না, তাহলে কিন্তু কালার আসবে না। এখানে তো ডিম ব্রাশ করে দিলে একটু কালার ভালো আসে। আমি আবার ডিম দেইনি, আমি কই দেখি একে হয় কি না, তা দেখলাম একবারে এক পারফেক্ট হয়ে গিয়েছে। দেখুন আমার পাউরুটির ইয়েটা কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর পাউরুটিটা বানানো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন।